হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এর আগের ভিডিওতে সপ্তম অধ্যায়ের বেশ কিছু পড়েছিলাম। আজকে আমরা আমাদের বাকি যেগুলো আছে সেগুলো কমপ্লিট করব। ওকে ওকে চলো আজকে আমাদের শুরু হবে পেজ নাম্বার 43 থেকে। ওকে, চলো আমরা দেখে নেই। আইনা সাআতু ও আইনাল কলামু, ঘড়িটি কোথায় এবং কলমটি কোথায়? আর সাআতু ইন্দি অল কলামু ইন্দা আয়েশাতা, ঘড়িটি আমার কাছে এবং কলমটি আয়েশার কাছে। ইন্দা মানি সাআতু ওয়া ইন্দা মানিল কলামু, ঘড়িটি কার কাছে এবং কলমটি কার কাছে? আস-সাআতু ইন্দি আল কলামু ইন্দা আয়েশাতা, ঘড়িটি আমার কাছে এবং কলমটি আয়েশার কাছে। মাযা ফাওকা কিয়া আয়েশাতু ওয়া মাযা ফাওকা মাজিদিন, হে আয়েশা তোমার উপরে কি আছে এবং মাজিদের উপরে কি আছে? ফাওকাই মিসবাহুন অ ফাওকাহু মিরাহাতুন, আমার উপরে একটি বাতি আছে এবং তার উপরে একটি পাখা আছে। আইনাল মিসবাহু ও আইনাল মিরহাতু, বাতিটি কোথায় এবং পাখাটি কোথায়? আল মিসবাহু ফাওকি আল মিরহাতু ফাওকা মাজিদিন, প্রদীপটি বা বাতিটি আমার উপরে এবং পাখাটি মাজিদের উপরে। ফাওকা মানিল মিসবাহু ও ফাওকা মানিল মিরহাতু, প্রদীপটি কার উপরে আছে এবং পাখাটি কার উপরে আছে? আল মিসবাহু ফাওকি ও মিরহাতু ফাওকা মাজিদিন, প্রদীপটি বা বাতিটি আমার উপরে আছে এবং পাখাটি মাজিদের উপরে আছে। মাজা আমামাল মুআল্লিমি, শিক্ষকের সামনে কি আছে? আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং একটি ডাস্টার আছে। আইনা সাব্বুরাতু আল মাসাহাতু, ব্ল্যাকবোর্ডটি কোথায় এবং ডাস্টারটি কোথায়? আর সাব্বুরাতু আল মাসাহাতু আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি শিক্ষকের সামনে। আমামা মানি সাব্বুরাতু আল মাসাহাতু, ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি কার সামনে? আর সাব্বুরাতু আল মাসাহাতু আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি শিক্ষকের সামনে। ইন্দামানিল খরিতাতু, ম্যাপটি কার কাছে আছে বা মানচিত্রটি কার কাছে আছে? ওকে, আল খরিতাতু ইন্দাল মুআল্লিমাতি, মানচিত্রটি বা ম্যাপটি শিক্ষিকার কাছে আছে। হিয়া ইন্দাল মুআল্লিমাতি, সেটি শিক্ষিকার কাছে আছে। ওকে, আইনাল খরিতাতু, ম্যাপটি কোথায়? আল খরিতাতু ইন্দাল মুআল্লিমাতি, ম্যাপটি শিক্ষিকার কাছে আছে। অথবা আমরা বলতে পারি হিয়া ইন্দাল মুআল্লিমাতি, সেটি শিক্ষিকার কাছে আছে। চলো এখানে একটা আমাদের ভোকাবুলারি আছে, আইনা, আইনা মানে কোথায়, এটা তোমরা মনে রাখবে। ওকে, চলো তারপরে যেটা আছে দেখে নেই। আইনা সাদিকু বাশিরিন, বাশিরের বন্ধু কোথায়? সদিকু বাশিরিন আমামাল মসজিদি, বাশিরের বন্ধু মসজিদের সামনে। হিয়া আমামাল মসজিদি, সে মসজিদের সামনে আছে।
মান আমামাল মসজিদি, কে মসজিদের সামনে আছে? সদিকু বাশিরিন আমামাল মসজিদি, বাশিরের বন্ধু মসজিদের সামনে আছে। ওকে, নেক্সট, আইনা ইকদু আইশাতা ওয়া আইনা হাকিবাতুহা, আয়েশার হার কোথায় এবং তার ব্যাগ কোথায়? ইকদুহা ইন্দাল ফাতিমাতা, তার হার ফাতিমার কাছে। হাকিবাতুহা ইন্দা মাহমুদিন, এবং তার ব্যাগ মাহমুদের কাছে। ওকে, দেখো এখানে যে গ্রামাটিক্যাল কায়দাগুলো রয়েছে, এখানে যেটা আমি পড়লাম ইকদুহা ইন্দা ফাতিমাতা, এখানে আমরা ফাতিমায় জবর দিলাম। তারপরে যেটি আছে হাকিবাতুহা ইন্দা মাহমুদিন, এখানে কিন্তু আমরা মাহমুদিন দিলাম, দালে দু জের দিলাম। কেন দিলাম? আশা করি তোমরা যারা আগের ভিডিওটি দেখেছিলে তোমরা নিজেরা বুঝতে পারছো কেন এখানে ফাতিমায় একটা জবর হলো এবং মাহমুদের দুটো জের হলো। ওকে, চলো আমরা নেক্সট দেখে নেই। আইন্দা মান ইকদুহা বা আইন্দা মান হাকিবাতুহা, তার হার কার কাছে এবং তার ব্যাগ কার কাছে? ইকদুহা আইন্দা ফাতিমাতা, তার হার ফাতিমার কাছে। ও হাকিবাতুহা আইন্দা মাহমুদিন, এবং তার ব্যাগ মাহমুদের কাছে। আইনা সামা ওয়া আইনাল আরদু, আকাশ কোথায় এবং জমিন কোথায়? আস-সামা ও ফাওকানা ওয়াল আরদু তাহতানা, আকাশ আমাদের উপরে এবং জমিন আমাদের নিচে। ওকে, মাযা ফাওকানা ওয়া মাযা তাহতানা, আমাদের উপরে কি আছে এবং আমাদের নিচে কি আছে? আস-সামা ও ফাওকানা ওয়াল আরদু তাহতানা, আকাশ আমাদের উপরে আছে এবং জমিন আমাদের নিচে আছে। ওকে, চলো এবারে আমরা কয়েকটি ভোকাবুলারি দেখে নেই। আস-সামাউ মানে আকাশ বা আসমান, নুরুন মানে আলো, আরদুন মানে জমিন বা পৃথিবী, জুলমাতুন মানে অন্ধকার, কলবুন মানে হৃদয়, কিসসাতুন মানে ঘটনা। ওকে, তোমরা এই ওয়ার্ডগুলো মুখস্থ করে নেবে, তাহলে আমাদের নেক্সট যে ক্লাসটা আসবে সেখানে তোমাদের এই ওয়ার্ডগুলো কাজে লাগতে পারে। ওকে, চলো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। যদি তারপরেও তোমাদের কোথাও ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করবো। ওকে, চলো তাহলে আমরা নেক্সট ভিডিওতে আদ-দারসুস সামিন অর্থাৎ অষ্টম অধ্যায় আমরা শুরু করব। Thank you for watching this video. দেখা হবে পরের ভিডিওতে।